যা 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 যা।
এই Steel Express এ এত জঘন্য ভিড় হয় জেনারেল কোচে, আমি আগে জানতাম না। তো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে Train number one two eight one four Tatanagar Howrah Steel Express, যেটা চলে গুড মর্নিং এর জন্য, কারণ এখন সকাল পাঁচটা তেতাল্লিশ আর ট্রেন এখান থেকে ছাড়বে সকাল ছটায়। তো চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। আর আমার পিছনে দেখুন বন্ধুরা, এখানে Tatanagar লেখাটা কত সুন্দর করে লেখা হয়েছে, একদম গাছ দিয়ে খুব সুন্দর করে লিখেছে Tatanagar, মানে ওইখানে টাটা আর এখানে নগর, খুব সুন্দর করে লেখা হয়েছে এখানে। তো চলুন প্ল্যাটফর্মের ভিতরে যাই, ট্রেন ছাড়তে আর বেশি দেরি নেই। আর খুবই নিট অ্যান্ড ক্লিন স্টেশন, ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে স্টেশনটা। আর এই হলো বন্ধুরা Steel Express, দাঁড়িয়ে আছে টাটানগরের এক নম্বর প্ল্যাটফর্মে। জার্নি করবো বন্ধুরা এটা জেনারেল কোচেই, মাত্র দুটো জেনারেল কোচ, তার পিছনের দিকে। আর এখান থেকে পুরো ফুল হয়ে গেছে একদম Tatanagar থেকে। ভাইয়া। আর রাঁচির পরে, রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের ক্যাপিটাল, আর রাঁচির পরে এই জামশেদপুর টাটানগরই হলো ঝাড়খণ্ডের দ্বিতীয় সব থেকে বড় শহর। টাটা স্টিল আর টাটা মোটরসের মতো ফ্যাক্টরি কিন্তু এখানে স্থাপনা করা হয়েছে। যদি বন্ধুরা স্টিল এক্সপ্রেসের কথা বলি, তাহলে এই ট্রেনটা প্রথম চালানো হয়েছিল উনিশশো সত্তর সালে, মানে আজ থেকে ঠিক তিপ্পান্ন বছর আগে। তো এই ট্রেনটা মোটামুটি এখান থেকে ছটা বেজে ছেড়ে দশটা কুড়ি মিনিটে পৌঁছে যাবে Howrah তে, মানে আড়াইশো কিলোমিটার রাস্তা কভার করতে এই ট্রেনের সময় লাগবে চার ঘন্টার মতো, চার ঘন্টা কুড়ি মিনিটের মতো। তো চলুন জার্নি শুরু করি। জার্নিটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ঘোরাফেরার জন্য এখানে প্রচুর জায়গা আছে, এখানে জুবলি পার্ক আছে, এখান থেকে সামান্য মাত্র পাঁচ ছ কিলোমিটার দূরে জুবলি পার্ক আছে। তারপরে ডালমা ওয়াইল্ড লাইফ সেন্টারই আছে এখানে ঘোরাফেরার জন্য, খুবই সুন্দর জায়গা। যদি একদিন দিনের বেলা আসবো এখানে ঘোরাফেরা করার জন্য।
अरे लड़ाई झगड़ा मत कीजिए भैया, इधर जान अटक रहा है हम लोगों का। শোনো নামো, কতক্ষণ দাঁড়িয়ে রয়েছি একটু দেখি।
चलो गेट का साइड में जाते हैं।
যা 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 যা। খড়গপুর খড়গপুর। তো বন্ধুরা Steel Express চলে এসছে আমাদের খড়গপুরে, আর খড়গপুরের স্টেশন কোড হলো কে জি পি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই খড়গপুরে মানে স্টিল এক্সপ্রেসে এত জঘন্য ভিড় হয় জেনারেল কোচে, আমি আগে জানতাম না। মানে Tatanagar থেকে মানে আমি যে ভিডিও করবো মানে ফোন পকেট থেকে বার করতে পারছি না, এত পরিমাণে ভিড় এই ট্রেনে। আরে দেখুন জেনারেল কোচ থেকে কি পরিমাণ লোক নামছে। তো বন্ধুরা খড়গপুরের স্টেশন কোড হলো কে জি পি। আর এই খড়গপুর পরে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের খড়গপুর ডিভিশনে ট্রেন এখানে আসার সময় ছিল আটটা আঠেরো মিনিটে। রাইট টাইমে ট্রেন এসছে, আটটা আঠেরো মিনিটে এসছে। পাঁচ মিনিটের স্টপ আছে এখানে। এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে সোজা সাঁতরাগাছিতে। আর মোটামুটি ট্রেন অনেকটা খালি হয়ে গেছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা মনের ভুলেও কিন্তু এই ট্রেনের জেনারেল কোচে Travel করবেন না। এই ট্রেনের জেনারেল কোচের ভাড়া Tatanagar থেকে Howrah পর্যন্ত জেনারেল কোচে পড়বে আপনার একশো দশ টাকা। আর যদি রিজার্ভেশনে যান, মানে সেকেন্ড সিটিংয়ে এগারোখানা কোচ আছে সেকেন্ড সিটিংয়ে, তার ভাড়া পড়বে একশো পঁচিশ টাকা। আর এসি কোচ আছে এই ট্রেনে, এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে পাঁচশো দশ টাকা। তো এসি চেয়ার কারে যাওয়ার দরকার নেই, অত ভাড়া দিয়ে একশো পঁচিশ টাকা দিয়েই আপনারা রিজার্ভেশনে যাবেন, কিন্তু জেনারেলে আসবেন না এই ট্রেনে, মারাত্মক ভিড় হয়, মারাত্মক। আর বন্ধুরা খড়গপুরে এসো এই ট্রেনের জেনারেল কোচের অবস্থা কিছুটা এরকম। ভিতরে মোটামুটি এখনো বহুত ভিড়, বহুত ভিড়।
তো চলুন বন্ধুরা, বেরিয়ে যাচ্ছি খড়গপুর থেকে। খড়গপুরে দশ মিনিট দাঁড়িয়েছিল এখানে আমাদের ট্রেন। ট্রেন আমাদের এসে পৌঁছেছে এই ট্রেনের লাস্ট স্টপ সাঁতরাগাছি জাংশনে। ট্রেনের এখানে আসার সময় ছিল নটা চল্লিশ মিনিটে, ট্রেন এসছে পুরোপুরি এক ঘন্টা লেটে। এখন বাজে কটা, দশটা বত্রিশ পঁয়ত্রিশ হবে। তো যাই হোক, ট্রেন মোটামুটি এখানেও অনেকটা খালি হলো, আর ভিতরেও এখনও প্রচুর লোক আছে, আর বিশাল ভিড় হয় এই ট্রেনে। মানে আগে জানলাম আমি রিজার্ভেশন করেই আসতাম এই ট্রেনে, মানে এক ফুটা বসতে পারিনি। Tatanagar থেকে পুরো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে।
বন্ধুরা দৌড়ে দৌড়ে এসে ট্রেনে উঠলাম, ট্রেন ছেড়ে দিয়েছে, আমি ওইখানে কথা বলছিলাম বুঝতেই পারিনি আমি, দৌড়ে দৌড়ে এসে উঠলাম ট্রেনের মধ্যে। তো চলুন দেখা হচ্ছে Howrah তে। তো সাঁতরাগাছির পরে জেনারেল কোচের অবস্থা এখন মোটামুটি ফাঁকাই আছে, তাও একটা সিট খালি নেই এখনো। বন্ধুরা ফাইনালি চলে আসলাম Howrah তে। আর আমাদের ট্রেনের এখানে আসার সময় ছিল দশটা কুড়ি মিনিটে, সকাল দশটা কুড়ি মিনিটে। ট্রেন আমাদের এসছে এখানে এগারোটা পাঁচ মিনিটে। এবার মানে প্রায় প্রায় এক ঘন্টাই লেট। স্টিল এক্সপ্রেসের ট্রেন জার্নির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। আর আগে বাইরে যাই, বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে লেগেছে। মানে সকালবেলা ভোরবেলাতে উঠেছে এই ট্রেনে, এখনো পর্যন্ত কিছু খাইনি, জল পর্যন্ত খাইনি, এতটা ভিড় ছিল ট্রেনে।